ইলিশ মাছ পানি থেকে ওঠানোর অনেকক্ষণ পর পর্যন্ত বেঁচে থাকে এবং লাফালাফি করে। এই দৃশ্যটা আমি জীবনে একবার দেখেছি। আজকে একটু আগে দেখছি এই ইলিশ মাছটা এই যে লোকটির হাতে, এটা একটু আগে নড়াচড়া করছে, তখন আমি ক্যাপচার করতে পারি নাই, কিন্তু সে বলছে এটা এখন জীবিত আছে। আমরা দেখবো আজকে এই ইলিশ মাছটা যদি লাফালাফি করে বা এটা তাজা ইলিশ পানি থেকে ওঠানোর অনেক পর পর্যন্ত বেঁচে থাকে। দর্শক, এই মাছগুলা বিক্রি হওয়ার পর ইলিশ মাছটা ওই পাশে রাখছে, এই মাছগুলো একটু পরেই বিক্রি হয়ে যাবে। বিক্রি হলেই এই তাজা ইলিশটা নিলামে উঠাবে এবং আমরা দেখব এই মাছটা যদি এখন লাফালাফি করে তাহলে আমি এটা আপলোড করব, না হলে না। তো একটু ওয়েট করেন দর্শক, এই মাছটা বিক্রি হলেই আমরা ইলিশ মাছটা দেখব। দর্শক, যারা দেখেন নাই কখনো যে ইলিশ মাছ পানি থেকে ওঠানোর পর অনেক পর পর্যন্ত বেঁচে থাকে, দেখেন দেখেন দর্শক লাফালাফি করতেছে ইলিশ মাছটা। এমন দৃশ্য কে দেখেন নাই, যাদের জন্য প্রথম, এবং আমি সেকেন্ড টাইম দেখতেছি।
ইলিশ মাছ
ইলিশ মাছ লাফালাফি করে বা পানি থেকে ওঠানোর অনেক পর পর্যন্ত বেঁচে থাকে এবং ইলিশ মাছের লাফালাফি অনেকের ভাগ্যে দেখা হয় না। আমি দ্বিতীয়বার দেখতেছি, তো যারা কখনো দেখেন নাই তারা এটা দেখে তাদের অনেক ভালো লাগবে আজকে।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা দেখছেন? আর তেইশশো টাকা, তেইশশো মালটা জবর মালটা তাজা হতে লড়ে। আর তেইশশো, I love you. আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন। আর তেইশশো টাকা ইলিশ মাছ কাঁচা পাওয়া যায়। আর তেইশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন, এক দুই আড়াই পৌনে তিন, চব্বিশশো, চব্বিশশো, বাইশশো এটা। আর চব্বিশশো, চব্বিশশো টাকা দাফায় দাফায় দাফায়, চব্বিশশো টাকা এক, চব্বিশশো টাকা দুই, চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো। ফাইনাল খেলা খেললে হালাইছি। ধরেন
পঁচিশশো টাকায় লাফালাফি করা ইলিশটা বিক্রি হলো।
কত দাদা এগোটা? এগোটা কত? আর কত? কত? আর কত?
পদ্মা নদীর তাজা ছোট ছোট মাছ।
একশো টাকা হারে দেন ভাই, এই টাকাটা ধরেন, এই টাকাটা ধরেন, এই টাকাটা ধরেন বাইরে একশো টাকা কম।